খাদির মুখ বন্ধ করে যে লক্ষ্য হাদিকে এর সারা বাংলাদেশে জাগিয়ে তুলেছে এই দিল্লির দালালা এই ভারতে আধিপত্যবাদের শেষ সৈনিকা আমি প্রতিবাদের কুত্তা এসে দেখে যা সাহাবাগের কি অবস্থা আজ পুরো সাহবাগ হাদিময় হয়ে গেছে আমরা আজকে এখানে বক্তব্য দিতে আসিনি বক্তব্য চায় দাও ইনসাফের কথা যা বলার আপন আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে আমরা শুধু আমাদের ভাইয়ের রক্তের প্রতিশোধ দিতে এখানে বসছি আমরা আজকে শুধুমাত্র আমার ভাইয়ের হত্যার বিচার চাইতে আজকে শাহবাগে এখানে অবস্থান করেছি আমরা শুধু একটাই স্লোগান আজকে বক্তব্য দিতে আসি না একটাই স্লোগান আমরা সবাইকে জানিয়ে দিতে চাই ইন্ডিয়া ইন্ডিয়া সেফ হাউস অফ ইন্ডিয়া ইন্ডিয়া They the terrorists. of India, India. They found the India, India. India, India. the of India, India. found India, India. found India, India. of terrorists. Modi, Modi. Father of terrorists. Modi, Modi. Father of terrorists.

دیکھتے پہلے بخشاں اللہ مولیٰ چلوا مواصلہ پھر دیکھتے پہلے بخشاں دیکھتے پہلے بخشاں اللہ مولیٰ صحابہ بنا انصاف انصاف صحابہ بنا انصاف انصاف دیکھتے پہلے بخشاں اللہ مولیٰ چلوا مواصلہ پھر دیکھتے پہلے بخشاں लॻे साइड कीअं कर এখন পর্যন্ত তার একটা গান থেকে বামে যায় নাই সুতরাং করতে হলে ভিডিও করতে হবে তারাই ভিডিও করতে পারবেন না সাংবাদিকরা আপনারা ভিডিও করতে হলে বলসা ভিডিও করতে হবে গাড়ি এখনো ভিডিও করা যাবে না দেখে যান এখানে যাও না বেশি যান বেশি হাবির সম্মানে আপনারা বেশি যান শহীদ উসমান হাবিব সম্মানে একবারে বসে যান এখানে কেউ দাঁড়িয়ে ভিডিও নিতে পারবে না সকলের বেশি ভিডিও নিতে হবে বসে যান ধর এখানে বসবেন মতো করে দেবেন এখানে বসে